আমি যা বলবো এখানে তাই আইন, আল্লাহর হুকুম। কারণ ভয় করতে হবে না।
দর্শক, আপনারা এতক্ষণ যার বক্তব্যটা শুনছিলেন তিনি চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল ইসলাম। কত বড় স্পর্ধা, কত বড় সাহস, তিনি আল্লাহর আইনকে চ্যালেঞ্জ করলেন। তিনি বললেন, এখানে আমি যা বলবো, যেটা করব, যা বলবো সেটা আল্লাহর আইন। এখানে আমার আইন মানে আল্লাহর আইন। কত ভয়ঙ্কর কথা না? অথচ বিএনপির শীর্ষ নেতারা যারা টকশো করেন, সেই টকশো টকাররা নিজেরা দাবি করেন তারা হচ্ছে ধোয়া তুলসী পাতা। তারা তাদের প্রতিপক্ষ এনসিপি, জামাত শিবির, এদেরকে প্রতিপক্ষ বানিয়ে তারা বলেন যে জামাত শিবির, এনসিপি এরা নাকি বেহেশতের টিকিট বিক্রি করে। অথচ দেখেন কারা ইসলামের নাম ভাঙিয়ে রাজনীতি করে, কারা ইসলামের দোহাই দিয়ে রাজনীতি করে। এই আসনের প্রতিটি ভোটারের উচিত এই আমিনুল ইসলামকে বয়কট করা, কারণ তিনি অনেক বড় স্পর্ধা দেখিয়েছেন। আল্লাহর আইন মানে তার আইন, তার আইন মানে আল্লাহর আইন। ভয়ঙ্কর একটা ব্যাপার, ভয়ঙ্কর একটা কথা। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।